এরপরে নেকলেস। আমি তো কইতাম, আমি তো চলে যাবে, আমি পারতাম না, আমি মরে যাবো কখনে।
আপনারা কোন সময় মেলাত গেছিলেন আপনারা?
না, আমরা ওই টাউনের একটা বিয়ে হইতেছে, এখানে বউ
বিয়ে গেছিলাম কি
বিয়াত গেছিলেন, গড়তলা মারিয়া গেছে,
হ্যাঁ, বিয়েতে গেছিলাম, ঘরতলা আমরা গেছিলাম।
আইয়া পাইছেন লক খোলা না কিতা?
আর
ত্রিপুরার অমরপুরে এক চাঞ্চল্যকর চুরির ঘটনা ঘটেছে। মেয়ের বিয়ের জন্য জমানো স্বর্ণালংকার ও নগদ অর্থ চুরি করে পালিয়েছে চোরের দল। ঘটনা ঘটেছে বীরগঞ্জ থানাধীন পুরাতন পেট্রোল পাম্প সংলগ্ন এলাকার বাসিন্দা ভবানী পালের বাড়িতে। অমরপুরের বীরগঞ্জ থানার অন্তর্গত পুরাতন পেট্রোল পাম্পের কাছে বাস করেন ভবানী পাল। সম্প্রতি তার মেয়ের বিয়ের প্রস্তুতির জন্য বাড়িতে মজুদ ছিল স্বর্ণালংকার ও নগদ অর্থ। গভীর রাতে চোরের দল তালা ভেঙে বাড়িতে ঢুকে সমস্ত স্বর্ণালংকার ও নগদ অর্থ নিয়ে পালায়। চুরির ঘটনা জানতে পেরে হতবাক পরিবারের সদস্যরা। থানায় অভিযোগ দায়ের করা হয়েছে এবং পুলিশ ইতোমধ্যেই ঘটনার তদন্ত শুরু করেছে। চুরির পর স্থানীয় বাসিন্দাদের মধ্যে আতঙ্ক ছড়িয়ে পড়েছে। পুলিশের পক্ষ থেকে আশ্বাস দেওয়া হয়েছে, চোরদের দ্রুত খুঁজে বের করা হবে।
সব নিজেকে চুরি চুরি করে।
বাবার নাম লেট
আপনারা কোথায় ছিলেন আপনারা?
আমি বিয়ে গেছিলাম, বিয়ের মধ্যে বিয়ের তাই ঘরের মধ্যে এলোমেলো হয়েছে।
প্রাণ গোপাল সরকার।
আমার মেয়ে ঘরে ঢুকছে, সব এলোমেলো হয়েছে। মঙ্গলসূত্রটা ছিঁড়া ওইদিকে ফেলাই রাখছে। টাকা আসলো, যা আসলো, স্বর্ণ টর্ণ যা আসলো সব লয়ে গেছে।
এটা ঋষি অরবিন্দ
আমার একটা কিছু নাই ঘরে।
অরবিন্দ
কত টাকা জিনিস নিছে আপনার?
আমি আমার নেকলেস, মায়া বিয়ার জিনিস কত
মেয়ের বিয়ের জিনিস নিছে আপনার?
সব করছিলাম। গলার গলা রয়েছে তিনটা সাইডটা, কানের তিন চার জোড়া লকেট, মঙ্গলসূত্র। ও মা গো, আংটি কিছুদিন আগে খালি ব্যাংকেতে ছুটাই আনছি আমি।
নগদ নগদ টাকা ছিল কি?
নগদ আছিল
নগদ কত আছিল?
সত্তর আশি হাজার। আমি অনেক কষ্ট করে টাকাটি জমাইছি, আমি অনেক কষ্টে। আমার এই ফাইলটার মধ্যে টাকাটি সব বিল হয়ে গেছে গা, একটা টাকা নাই, সব বিল হয়ে গেছে গা।
দিদি, এই জায়গাটার নাম কি? আর চুরি হয়েছে কার বাড়ি?
ভবানী শঙ্করের বাড়ি।
এমন একটি ঘটনার পর সকলেরই সচেতন থাকা প্রয়োজন। বিয়ের মৌসুমে বিশেষ নজরদারি বাড়ানোর পরামর্শ দিয়েছেন বিশেষজ্ঞরা। আমরা নজর রাখব এই ঘটনার পরবর্তী আপডেটে।
রুমে তালা দিয়ে গেছি, আয়াসিরা এই রুমে তালা খুললে আমি তালা নিয়ে আসছি, এই রুমে আইসি না। এই মেয়েরা আইসে মেলার থেকে, আয়াসে মেয়েরা এই রুমে আইসে, আয়া এই অবস্থা।
আমি দেখে সেটা আমার সন্দেহ হয়েছে, জিনিসপত্র এমনি ফইরা টইরা রয়েছে, গডরেজটা অব্দি লাগাই না, না খোলা হয়ে সব জিনিস পড়ে রয়েছে। তারপর আমার বোনটারে জিজ্ঞাসা, আমি তুই কি গডরেজ খুলছ? কয় না, আমি গডরেজ খুলছি না, মনে হয় আমি এমনি খোলা থইয়া গেছে। এরপর আমার সন্দেহ হয়েছে, মা তো এমনি গডরেজ খুললা যায় না কোনো সময়। এরপর মারে আমি ফোন করছি, আমার সন্দেহ।
আমি যা হওয়ার হয়েছে।
বোনের টাকা বলছে।
কি কি নিছে? কি কি নিছে?
মা, জিনিস কি কি আসলো?
জিনিস কি কি লইছে কি কম না?
জিনিস তো সব নিতে গেছেন।
সব কি লইব নাকি? তোমার নাম কই দিব তো।
গলার আসলো, দুইটা গলার আসলো, কানের, লকেট, দুই জোড়া কানের।
দুইটা গলার, কানের, হ্যাঁ।